কইবার পারো আমি তোমারে কেন পাখি নামটা দিছি আর কেন পাখি বলে ডাকি? আসলে পাখিকে সবাই ভালোবাসে। এ পাখি সৌন্দর্য, নামটা পাখি বলে ডাকলে অন্যরকম একটা ফিল আসে মনের ভিতরে। এই কারণে আমি তোমারে পাখি বলে ডাকি। আসলে কি জানো পাখি, তোমারে যে আমি কতটা ভালোবাসি এটা কখনো বলা বোঝানো যাবে না, আর আমি কখনো বোঝাইতে পারবো না। শুধু এতটুকুই মনে করো আমি একটা পাগল, তোমার জন্য পাগলামি করি, সারাক্ষণ তোমার নিয়ে ভাবি। তুমি কইবার পারো দুনিয়াতে এত এত মানুষ থাকতে আমি কেন তোমার সাথে এত পাগলামি করি, কেন এত দুষ্টামি করি? তুমি কইবার পারো? একবার হলেও আমারে বলে যাইও, আর আমারে ভুইলা যাইও না। তুমি আমারে ভুইলা গেলে আমি কষ্ট পাবো। তুমি যদি আমারে ভুইলা যাও আমি আঘাত পাবো, আমি নিজে থেকে ভেঙে যাব, ভেতর থেকে অনেকটা ভেঙে যাব। তো তুমি আমারে কখনো ভুইলা যাইও না। আমি অনেকটা ভালোবাসি রে পাখি, তোমারে অনেকটা ভালোবাসি। কতটা ভালোবাসি যদি আমি তোমারে দেখানো যেত বা আমি যদি দেখাতে পারতাম কখনো তোমারে, তাহলে অবশ্যই আমি দেখাই দিতাম আমার সেই ভালোবাসা, আমার সে আবেগ অনুভূতি, আমার চাওয়া পাওয়া, যাকে নিয়ে স্বপ্ন আশা, সব আমি দেখাই দিতাম। আসলে ভালোবাসা কখনো ওজন করা যায় না, ভালোবাসা কখনো মাপা যায় না, ভালোবাসা কখনো দেখানো যায় না। আর যদি দেখানো যেত আমি তোমারে দেখাই দিতাম। আমি তোমারে শুধু এতটুকুই বলি পাখি, আমি তোমারে এক আকাশ পরিমাণ ভালোবাসি, আমি তোমারে এক আকাশ পরিমাণ ভালোবাসি, যে ভালোবাসার মাঝখানে আসলে তুমি একটা জিনিস ভাবতে পারছো আমি তোমার সাথে কেন এত এ করি? আমি চাই যে মানুষটারে আমি চাই সে মানুষটারে শুধু আমি দেখি, আমি তার সাথে কথা বলি, তাকে শুধু আমি, সেটা আমার, আমি সে ভাগ কাউরে দিতে চাই না। এই জন্য তো মাঝে মাঝে একটু রাগ অভিমান করি। তুমি বোঝো না কেন? তুমি একটু হলেও আমারে বুঝো, আমারে ছাইরা যাইও না। তুমি আমারে ছাইরা গেলে আমি নিঃস্ব হয়ে যাব, আমি ভিতর থেকে একা হয়ে যাব, আর আমার কেউ থাকবে না তখন। তুমি আমার একটু হলেও বুঝো, একটু ভালোবাসা দিও। তোমার ভালোবাসা পাইলে না নিষ্পাপ শিশুর মতন আমি হয়ে যাব।